হ্যাঁ মারুফ, প্রশ্ন।
জি স্যার। স্যার একজন আপনার 42 খাচ্ছিল হাইড্রোফোবিনাম, তার আগে একবার করে সাইকেল ঘোরানো হয়েছে সিফিলিনাম বাদে। হঠাৎ করে তার এই ঠান্ডা বাতাসে টনসিল ফুলে গেছে, দুই সাইডে টনসিল ইনফ্লামেশন হয়েছে। আগে টনসিল ছিল, কিন্তু গত 2 বছর ধরে তার কোনো টনসিল ছিল না। হঠাৎ করে টনসিল ফুলে গেছে এবং জ্বর চলে আসছে, কফ উঠতেছে হলুদ, গলা ব্যথা। এখন স্যার এক্ষেত্রে 44 দেওয়া হয়েছে, কিন্তু খুব বেশি একটা ইমপ্রুভ হচ্ছে না। এক্ষেত্রে কি অন্য কিছু করবো? জ্বর খুব বেশি না, 99 100, কিন্তু কষ্ট হচ্ছে।
সরিনাম দেওয়া হয়েছে?
না, সরিনাম আর এখন নতুন করে দেইনি, আগে দেওয়া হয়েছে।
আচ্ছা, সরিনাম আবার দিতে হবে। মানে এই যে আপনার যে ঘটনাটা ঘটেছে, যদি কখনো আমাদের রোগীর এইরকম পরিস্থিতি তৈরি হয় যে সব ঠিকঠাক ছিল বা এখনো ঠিক আছে, কিন্তু একটা জায়গায় এসে আমরা আটকে আছি, বের হতে পারছি না, এই ক্ষেত্রটা কিন্তু একেবারে সরিনামের নিজস্ব ক্ষেত্র।
জি। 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 জি।
এটা মাথায় রাখতে হবে সবার জন্য। হ্যাঁ, এখানে সরিনাম দিয়ে আমরা সামনে যে মেডিসিন চলছে ওটাতে থাকলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। জি।
কোন দিকে ব্লুটুথ স্পিকার দেবো না।
আচ্ছা স্যার, এক্ষেত্রে কি যদি তার টনসিলে পুজের মতো দেখা যায় সেক্ষেত্রে কি হাইড্রোফোবিনাম দিনে 3-4 বার দেওয়া যায়?
একাধিকবার আরো বেশি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, এক্ষেত্রে কি সরিনামের পরে টিউবারকুলিনাম দেওয়ার দরকার আছে?
আপাতত দরকার নেই, পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, জি স্যার।
গান আছে।
স্যার আর একটা বিষয় হলো, রোগী আগে থেকে ভালোই ছিল, কিন্তু হাইড্রোফোবিনাম সিএম সে অন্য কোনো কারণে সে এখানে হাইড্রোফোবিনাম খাওয়ার পর সে বিবাহ করে নাই। সে বলতেছে যে এখন উত্তেজনা তো একদম শরীরে নাই হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নাই, বিবাহ শাদী করতে চাচ্ছি।
হ্যাঁ।
হাইড্রোফোবিনাম খাওয়ার কারণে কি স্যার এরকম হইতে পারে?
না, এরকম হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তারপরেও যদি দেখা যায় যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেক্ষেত্রে 200 দিলে অ্যাডজাস্ট হয়ে যায়।
জি। জি। আচ্ছা। তবে স্যার আমি গত সেমিনারের পরে একটা রোগী এরকম পাইছিলাম, 55 বছর বয়স মহিলা, তার হাজবেন্ড মারা গেছে, কিন্তু তার এটাও বন্ধ হয়ে গেছে, মিন্সও বন্ধ, কিন্তু তার উত্তেজনা প্রবল, সে উত্তেজনা ই করতে পারতেছে না।
হ্যাঁ।
পরে হাইড্রোফোবিনাম সিএম, আপনাকে মানে ফোন দিছিলাম, ফোন ধরেন নাই, পরে হাইড্রোফোবিনাম সিএমই এক ডোজ দিলাম, এক ডোজ দেওয়ার পরেই তার উত্তেজনা কমে গেল।
কালা গুলো।
হুম, যে অস্বাভাবিকটা স্বাভাবিক হয়ে যায়।
তো এখন হাইড্রোফোবিনাম সিএম।
না, হাত উঠাই কেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা জি স্যার।
তারপরে আমার এটা অন হয় না।
এরকম অস্বাভাবিক আচরণ আসতে পারে, এটা পুরুষের ক্ষেত্রেও
তাহলে স্যার ওই ক্ষেত্রে 200।
আমি এরকম লড়ি কে?
হতে পারে, মহিলাদের ক্ষেত্রেও হতে পারে।
জি।
তো তখন আমরা এই সিএম সহায়তা নিলে দেখা যাচ্ছে যে এটা
জি স্যার।
পিন হয়েছেন, পিন হয়েছেন।
খুব দ্রুত কন্ট্রোলে চলে আসে।
আচ্ছা, আর যদি কোনো মহিলার মানে আগ্রহটা খুবই কম থাকে এবং আগের থেকেই সে ব্যথা পাইতো বা ই হইতো, এখন সে ভয় পায়, এক্ষেত্রে তার অনেক টেস্ট করানো হয়েছে, তেমন কোনো সমস্যা নাই, কিন্তু সে এই ভয় কাটার জন্য কি সিএম থেকে শুরু হবে নাকি আরো সামনে আগে?
এই যে
তো এরকম পরিস্থিতিতে আমাদের শুরু করতে হবে কিন্তু তাদের যে ট্রমাটাইজ হয়ে গেছে, ট্রমাটা দূর করতে হবে।
আমি এরকম
এখানে ট্রমার ট্রিটমেন্টটাই হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সিবি দিয়ে আসতে হবে।
হ্যাঁ, সিবি দিয়ে সরিনাম।
সিবিসিএম।
সুমন ভাই বলেন।
আচ্ছা, সিবি। জি স্যার, স্যার।
কেমনে কমো?
হ্যাঁ সুমন ভাই, ভিডিও অন করেন।
আগে কইয়া পারতাছি।
হ্যাঁ, পরের প্রশ্ন।
আসসালামু আলাইকুম।
এরপর কে প্রশ্ন করতে চান?
জাহিদ ভাই, আমি একটু প্রশ্ন করতাম।
হ্যাঁ। হ্যাঁ সিরাজ ভাই।
জাহিদ ভাই, আমি করতাম।
হ্যাঁ সিরাজ ভাই বলেন।
আমার প্রশ্ন হচ্ছে এক্সক্রিসেন্ট উপমাংস নিয়ে। আমার একটা পেশেন্ট আছে, অনেক দিনের পেশেন্ট। আমি সাইকেল কমপ্লিট করেছি অলরেডি, করে আপনার সাথে কথা বলেছিলাম, পরে আপনি বলেছিলেন যে হাইড্রোফোবিনাম এটা বেশি শক্তি দিতে হবে অনেকগুলো। তা আমি 60 পর্যন্ত হাইড্রোফোবিনাম দিয়েছি। দেওয়ার পর আবার কার্বোভেজ শুরু করেছিলাম হাইড্রোফোবিনাম দিয়ে। কার্বোভেজ শুরু করে কয়েকটা শক্তি আসছি, কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। ওর শরীরে 3-4টা এক্সক্রিসেন্ট আছে মাংসের নিচে, উপমাংস যেটা, ওটা বাড়ছেও না কমছেও না, একই অবস্থায় আছে।
আচ্ছা, সাইকেল গুলো ঘুরানো হয়েছে কিনা?
তো আমি মাঝে থুজাও দিয়েছি, থরিনামও দিয়েছি। জি জাহিদ ভাই,
টিউবারকুলার।
আপু কোথায় খায় না দেখো।
আমি টিউবারকুলিনাম দেইনি, শুধু টিউবারকুলিনাম দেইনি আমি।
টিউবারকুলার ব্যবহার করেন, সিভিলি নামে যাবেন তারপর।
টিউবারকুলার ব্যবহার করে সিভিলে নামে যাব।
জি।
সিভিলিনাম কি সিএম থেকে শুরু করবো জাহিদ ভাই?
হ্যাঁ সিএম।
আচ্ছা ঠিক আছে, টিউবারকুলিনাম একবারই দিব জাহিদ ভাই?
টিউবারকুলিনাম দেন আপনি আগে, টিউবারকুলিনাম না, টিউবারকুলার।
সরি, হ্যাঁ টিউবারকুলার কয়বার দিব, মানে একবারই দিব না বেশিবার দিব?
একটা ডোজ করে 3 দিন পর পর কয়েকটা ডোজ দেন না, দেখেন কি অবস্থা দাঁড়ায়, যেহেতু এদিকে রেজাল্ট আসছে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
জি।
আচ্ছা ঠিক আছে।
জি রাসেল সাহেব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জি বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই, ওই যে, হ্যালো জাহিদ ভাই।
হ্যালো স্যার।
হ্যাঁ হ্যাঁ, রাসেল সাহেব বলেন।
স্যার, হ্যাঁ স্যার, ওই যে আমি তো আপনাকে ফোনে ফোন দিচ্ছিলাম। তো আমার ওই যে ওয়াইফ তো এখন 7 মাসের প্রেগনেন্সি, ওর হঠাৎ করে গত রাতে একটু কাঁঠাল খাওয়া হয়েছিল, দুই এক পিস খাওয়া হয়েছিল। তো রাত্রে তো ভীষণ একটু পেটে যন্ত্রণা, নিচ পেট আপনার শক্ত হয়ে গেছিল এবং খুব মানে প্রেশানি আসছিল। তো পরে আমি লাস্টে ও তো এমনি ওই যে একটু কাশির সমস্যা ছিল স্যার, ওই যে থুজা খাইতে বলছিলেন। তো আমি তো এই পর্যন্ত 30 গেছিলাম, মোটামুটি কাশি নিয়ন্ত্রণ আসছে। বাট এখন কালকে ওই অবস্থা হয় রাতে, আমি তখন ওই যে কার্বোভেজ স্যার 03 খাওয়াই দিচ্ছিলাম। তো যাই হোক পরে একটু কন্ট্রোলে আসতো, কিন্তু আবার সকালে সমস্যা হয়েছিল। পরে আর ভাবছি যে আপনার সাথে কথা বলে তারপর মেডিসিন দেবো, আর কোনো মেডিসিন দেওয়া হয় না স্যার। এখনো মানে সমস্যা একটু মানে কমে গেছে, কিন্তু এখনো বলতেছে যে ভালো লাগতেছে না আর কি, একটু আনিজি আনিজি লাগতেছে। এখন কি করবো স্যার?
আচ্ছা, ওষুধ কি দেওয়া ছিল ওনার? ওনার লাস্ট ওষুধ কি দেওয়া ছিল?
স্যার থুজা মানে 30 পর্যন্ত, 030 পর্যন্ত গেছিলাম স্যার।
আচ্ছা, তো এই ব্যথা শুরু হওয়ার পরে আপনি কোনো কিছু দেননি, তাই তো?
তারপর পেটে গ্যাস হওয়ার কারণে স্যার CV 03 দিচ্ছিলাম স্যার।
আচ্ছা, আপনি 200 দেন, এখন 200 দেন। সিভি 200 দেন, দেবেন এখন।
আচ্ছা স্যার, 200 দিব স্যার, কতবার দিব স্যার?
আগে 15 মিনিট পর পর তিনবার তো দেন, তারপরে অবস্থা অনুযায়ী।
স্যার কয়বার দিব স্যার?
বোঝা গেছে?
জি স্যার। স্যার, রাতে ঘুমানোর আগে দুই তিনবার।
হ্যাঁ, দেন দেন দেন, দুই তিনবার দিয়ে দেন, তারপরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আমার তো ওই যে প্রোস্টেটের যে সমস্যা বলছেন স্যার, প্রস্রাবের সমস্যা, আর স্যার ওই যে প্রচন্ড প্রস্রাবের স্যার পায়ে তো আছে স্যার। পায়খানা আসতে এমন একটা অবস্থা হয় স্যার, মানে গ্যাস বেরোতে চায় না, মনে হয় ওইখানে, হ্যাঁ মানে মজবুত হয়ে আটকে আছে। এই সমস্যাটা স্যার যাচ্ছে না। তারপর রাতে ঘুমেও সমস্যা, ঘুম চলে আসে কিন্তু ঘুমের মধ্যে কোনো স্যার তৃপ্তি নাই।
তো কোনো কিছু লাগে না, পড়ালেখা ভালো লাগে না, মানে খুব মানে অস্থিরতার ভাবে মানে দিন তো দীর্ঘদিন ভাবে যাচ্ছে। তো আপনি ওই যে স্যার ওই মিটিং এর দিনে মানে কনফারেন্সের দিনে বলছেন PS 200 CB 200 খাইতে। তো ওইটা খাওয়ার পরে দেখি একটা অ্যাগ্রাভেশন মানে হইলো। পরে স্যার আমি কি করব তখন ওই যে সরিনাম 03 এবং আজকে 03 খাইছি স্যার। স্যার প্রস্তাবটা প্রেশার হয় স্যার, সিরে সিরে আসে, আর মনে হয় যে থাকে গেল, অনেকক্ষণ লাগে স্যার। মানে এটার থেকে স্যার কোনো মানে রিকভারি আর তো গেলে রাস্তা আটকে গেছে স্যার।
এটা আরো কিছুদিন চলুক,
আর ছোট ছোট দুটো গুটা আছে।
এটা আরো কিছুদিন চলুক,
জি স্যার।
ঠিক আছে, আরো কিছুদিন চলুক, তারপরে দেখা যাবে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
হ্যাঁ, মাসুম সাহেব,
জি স্যার। আচ্ছা ঠিক আছে।
মাসুম,
আসসালামু আলাইকুম।
মাসুম কোথায়? মাসুম, সুমন বলেন। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভিডিও অফ করেন, ভিডিও অফ করে কথা বলেন, আপনার নেটওয়ার্কের অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবার কথা বলেন ভাই।
ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
জি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, বলেন।
বলছে ওই যে একটা রোগীর জন্য আপনাকে ফোন দিছিলাম যে ওই মাথার সমস্যার জন্য। তো আপনি বলছিলেন হাইড্রো সিএমএ থাকতে, তো সিএমএ আমি আসছি। তা পরে ওর খুবই সমস্যা হচ্ছিল, আপনার ক্ষুধা মোটেও হচ্ছিল না, খাইতে গেলেই বমি আসছিল। পরে আমি কার্বোভেজ 03 দেওয়ার পরেও দেখলাম কোনো কাজ হয় না, দিয়েছি স্যার। এখন এইভাবে কি চালিয়ে যাব?
আচ্ছা, কার্বোহেনি 200 দেবেন শুধু এখন।
কার্বোনিমেলিস কত স্যার?
200, 200।
জি জি।
ফাতেমা তো
আর ও একটা অ্যালার্জির রোগী আছে স্যার, অতিরিক্ত অ্যালার্জি এবং তার শরীরে চর্মরোগ রয়েছে, দাউদ রয়েছে, একজিমাও কিছু কিছু রয়েছে। তো ওই ক্ষেত্রে সিএম কাপিং করে শুরু করব নাকি নিম্নক্রম থেকে শুরু করব, 6 কিংবা 3?
10 M, 10 M, 10 M, 10 M।
10 M দিয়ে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা তো জোহরা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তনু।
জি।
হ্যাঁ।
স্যার, ওই যে স্ক্যাবের যে ছবি পাঠাইছি আজকে, ওটা তো CV 03 দিতে বললেন। এখন ফ্যামিলিতে আরো তো সদস্যরা আছে, এই ক্ষেত্রে কি প্রতিষেধকের কোনো ব্যবস্থা আমাদের আছে যাতে না হয় এরকম কিছু?
যদি কেউ ভয় পায় তাহলে সরিনাম খাইয়ে দিতে হবে। যদি কেউ ভয় পায় সরিনাম বা কার্বোভেজ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওই সিএম পাওয়ারটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
সোরিনাম কিংবা সিএম, কার্বোভেজ সিএমটা দিব, তাই না স্যার?
হ্যাঁ, সিএম।
আচ্ছা, আর ওটা তো দুইবার দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না? হ্যাঁ।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
সব মাথায় পুজ নিয়ে আসছে।
ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে।
আচ্ছা স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ফাতেমা জোহরা।
স্যার, আমার এক বন্ধু, বয়স 30 বছর, বছর দেড়েক আগে এক ক্যান্সারের রোগীর সংস্পর্শে যায়। ক্যান্সারের রোগীকে যে ইনজেকশন পুশ করা হয়, শরীরে ঘটনাবশত লেগে যায়, পুশ হয় কিন্তু রক্ত বেরোয় না। তো ও খুব ভয়ে আছে যে ওর কোনো মানে খারাপ কিছু ঘটবে কিনা, মানে খুবই টেনশন করতেছে। স্যার, এক্ষেত্রে কি করতে পারি?
কার্বোভেজ আর সরিনাম। কার্বোভেজ দিতে হবে, যদি কার্বোভেজে তার ভয় দূর না হয় তাহলে সরিনাম দিতে হবে, তার ভয় চলে যাবে ইনশাল্লাহ।
স্যার, যদি পাওয়ারটা বলে দিতেন আমাকে।
CM, CM.
কার্বোভেজও সিএম ব্যবহার করব, আবার সরিনামও সিএম ব্যবহার করব।
জি জি জি। মাসুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি।
ভাই, ওই যে সেমিনারের সময় আপনাকে বলেছিলাম যে একটা জিহ্বার ঘা, কার্বোভেজ 10 এম চলছে এবং ভালো আছে, ব্যথা কমে গেছে, এটা কি চালিয়ে যাব না?
যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক থাকে, কমতে থাকে, ততক্ষণ চলুক।
ও, যতক্ষণ চলবে না? আচ্ছা, ব্যথা অনেক কম আছে, তাহলে 10 এমই চালাতে থাকি।
জি। ঠিক আছে।
দিনে কয়বার দেবো এটা ভাই?
এখন কমে গেছে যেহেতু, এখন একবার বা দুইবার দেন, বেশি দেওয়ার দরকার নেই।
হ্যাঁ। ও, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমিরুল ইসলাম।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
স্যার, 1.5 থেকে 2 মাসের মানে গর্ভবতী, আর খালি গা বমি বমি করছে এবং মাঝে মাঝে তার বমি হচ্ছে, তো এই মুহূর্তে স্যার কি করা যায়?
হ্যাঁ, আপনার কথা ঠিক বোঝা যায়নি।
ও মানে 1.5 থেকে 2 মাসের স্যার প্রেগনেন্সি অবস্থায় আছে। তো এই মুহূর্তে গা বমি বমি এবং মাঝে মাঝে বমি হচ্ছে স্যার। এই মুহূর্তে আমি কি করতে পারি?
ওনার কথা যদি কেউ বুঝে থাকেন তাহলে আমাকে ক্লিয়ার করেন।
একজন মহিলার প্রেগনেন্সি পিরিয়ড হলো 1.5 থেকে 2 মাস।
হ্যাঁ,
এই অবস্থায় তার গা বমি বমি করছে। এই মুহূর্তে কি সাজেশন দিতে পারেন স্যার আপনি আমাকে?
তো প্রেগনেন্সির এটা তো একেবারে খুব ন্যাচারাল সিমটম যে পিরিয়ড বন্ধ হবে, গা বমি বমি করবে, মাঝে মাঝে বমি হবে, খাবারের গন্ধ সহ্য হবে না, এগুলো তো প্রেগনেন্সিরই সিমটম।
জি স্যার।
তো এগুলো আস্তে আস্তে ঠিক হবে, অ্যাডজাস্ট হবে। তার জন্য এখন 1.5-2 মাস এটা নিয়ে খুব বেশি পেরেশান হওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। তো নিতান্তই যদি পেশেন্ট এসে পড়ে সেক্ষেত্রে আমরা আমাদের সিস্টেম্যাটিক ওয়েতে চিকিৎসা শুরু করব এবং বলে বুঝিয়ে দেব যে এটা এই এই নিয়ম এইভাবেই চলে।
ও, জি স্যার।
তো সেই হিসাব অনুযায়ী আমাদের এইটা একটু ধৈর্য সহ্য রেখে এগোতে হবে, ব্যাস ক্লিয়ার, আর কিছু না।
তাহলে ওষুধ দিতে হবে না?
হ্যাঁ, ঔষধ তো দিবেনই। ঔষধ দিবেন কেন? ঔষধ দিবেন আপনি যে সিস্টেম আছে, যেমন আমরা প্রথম সাইকেলে প্রথম মেডিসিন কি দিই সেই হিসাব দিয়ে আপনি শুরু করবেন। এটাতেই আর বাকিগুলো তার কাউন্সিলিং এর মাধ্যমে আমরা যদি তাকে তৈরি করতে পারি তাহলে দেখা যাবে যে সে একটা সুন্দর একটা জায়গায় চলে আসছে।
ও,
কারণ যারা একেবারে নতুন মা হবেন তাদের এই ব্যাপারগুলো অত ভালো জানা নেই, তো সেজন্য তারা বেশি ঘাবড়ে পড়েন। আবার কিছু মানুষ আছে ওভার সেন্সিটিভ, তারাও ঘাবড়ে যান। তারা আমাদের কাছে আসলে তাদেরকে কিছু কাউন্সিলিং করতে হবে, প্লাস আমাদের এই ব্যবস্থাটা খুব বলে দিতে হবে যে এইগুলো স্বাভাবিক নর্মাল প্রক্রিয়া, আপনাকে ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তাহলে আপনার প্রথম সাইকেলে সিএম।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার।
জি। সুভাষচন্দ্র।
ভাই, এক রুগী 6 বছর হলো মুখে ঘা ভাই, মুখের মাড়িতে ঘা, ঘাটা এখন ক্যান্সারের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
হাইড্রো করলাম, টিভি করলাম, কার্বোভেজ, কার্বোঅ্যানিমেলিস, কিন্তু ঘাটা ওইভাবে কমছে না। কার্বোঅ্যানিমেলিসের 10 এমএ কিছুটা ভালো ছিল, তারপর 50 MCM গেলাম, কিন্তু ব্যথা কমছে না ভাই কোনোভাবে।
আর আরেকটা হচ্ছে আপনার যে ব্রেন টিউমার কবল হালকা দেখা দিয়েছে, প্রচন্ড মাথা পেন, এমআরআই করে ব্রেন টিউমার দেখা দিয়েছে। এটা তো আপনার হাইড্রোজ, সরিনাম, কার্বোভেজ, কার্বো অ্যানিমেলিস, মানে পুরো সাইকেলটা ইয়ে করছে, কিন্তু মাথা ব্যথাটা কমছে না ভাই, এই দুটো।
আচ্ছা, তো মাথা ব্যথা কমানোর জন্য লাস্ট কি করা হয়েছে?
টিউবারকুলিনাম 10 এম খুব ভালো ছিল রোগী, 3 দিন পর পর ওটা দিচ্ছিলাম, তারপরে কোনো রেজাল্ট আসেনি, আবার কাপিং করে দিলাম টিউবারকুলিনাম দিয়ে, আবার 2 দিন ভালো থাকে, আবার মাথা প্রচন্ড পেন দেখা যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলে। তারপরে 50 এম গেলাম, 50 এম এ 2 দিন ভালো থাকার পর আবার একই অবস্থা, আবার কাপিং করলাম, আবার 2 দিন ভালো, আবার সিএম 200 এইভাবে আসছি, কিন্তু কোনোভাবে ইয়া হচ্ছে না ভাই। দেখা যাচ্ছে এখন আগে তো সপ্তাহে 2 দিন জ্ঞান থাকতো না, এক প্রতিদিন জ্ঞান থাকতো।
সরিনাম থুজা করা হয়েছে?
ভাই
সরিনাম থুজা করা হয়েছে কিনা?
সরি ভাই, বুঝি নাই।
সরিনাম থুজা করা হয়েছে কি?
হ্যাঁ, সরিনাম থোজা করেছি ভাই।
আচ্ছা, টিউবারকুলার?
হ্যাঁ ভাই, করা হয়েছে।
আচ্ছা।
টিউবারকুলার 10 এম এ ভালো ছিল ভাই, টিউবারকুলার সাইকেলটাও ইয়া করছি।
আচ্ছা, সিভিলিনাম?
সিফিলিনামও দেওয়া হয়েছে ভাই।
দেয়া হয়েছে।
সিফিলিনাম, মেডোরিনাম 10 এমও গেছিলাম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আবার হাইড্রো থেকে শুরু করতে হবে।
জি ভাই।
হাইড্রো 10 এম থেকে শুরু হ্যাঁ হ্যাঁ, 10 এম থেকে শুরু করতে হবে।
হাইড্রো কি 10 এম থেকে শুরু করবো ভাই?
আচ্ছা, অনেকদিন বাদে আমরা আমাদের রুহুল আমিন সুমন স্যারকে পেয়েছি।
জি ভাই।
রুহুল আমিন সুমন স্যার, রুহুল আমিন সুমন স্যার, আমাকে শুনতে পাচ্ছেন? জি, আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু রেসপন্স হলে ভালো হয়, মানে ঠিক ক্লাস না, একটু আলোচনা।
জি জি, আলোচনা।
আমার কথা কি ক্লিয়ার? জি। প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ডাক্তার জাহিদ স্যারকে। তার মাধ্যমে যে নতুন নতুন জিনিসগুলি আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফ লাগানো হয়েছে এবং যে ধরনের রেজাল্টগুলি পাইছি, যেরকম আমি একটু শেয়ার করতেই চাই, গাইনোকোমাস্টিয়া যে অসুখটা আছে, পুরুষের স্তন বেড়ে যায়, হ্যাঁ, গাইনোকোশিয়া। তো এই রোগটার আমি ভিডিও সহ দেখাবো, আজকে না, যদিও আজকে আমার ওইরকম প্রিপারেশন নাই। তো এই রোগটা কিন্তু আমরা মুখে বলি কিন্তু রিভার্স হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ সেটা অনেক সুন্দরভাবে রিভার্স হয়ে আসছে এবং আরো পেশেন্ট আছে, নতুন নতুন ফলো আপ গুলি দেখাবো। তো যদিও আমি সবসময় আলোচনা করার চেষ্টা করি, বা আমি নিজে আলোচনা না, সরি, আমি আসলে নিজে শেখার চেষ্টা করি প্যাথোলজি সম্বন্ধে।
তো সেই প্যাথোলজি সম্বন্ধেই যেটা বলবো, অনেকেই অনেক ধরনের কোশ্চেন করতেছেন জাহিদ স্যারকে, উনি মেডিসিন সম্বন্ধে বলতেছে, ওনার প্ল্যানিং দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা যদি এই জায়গাটায় একটুখানি হুক করি প্যাথোলজির সাথে, যেমন একজন বললো যে কি পেটে বমির কথা, খুব সম্ভবত ব্রেন টিউমারের কথা মনে লাস্ট যেটা বললো। তো এই ব্রেন টিউমারটা ফুলে গেলে কি হয়, মাথা পিঠে কি শুধু টিউমারই আছে না পানিও জমা আছে? সে পানি জমা থাকলে তার সিমটমটা কি আসে, আর শুধু সলিড টিউমারটা থাকলে তার সিমটমটা কেমন আসে, আর সেই টিউমারটা কোন ধরনের, কার টিউমার হয়েছে, আমরা যদি সেই বিষয়টাকে একটুখানি চিন্তা ভাবনা করি, টিউমারের কিছু ধরন আছে, সেই ধরনের সাথে ঔষধের সাথে চমৎকার একটা মিল আছে। আমি যদি বলি, যেমন আমরা টিডি বলি বা টিউবারকুলার বলি, যেটাই বলি, এটার সাথে হচ্ছে আমাদের ব্লাডের যে একটা সে আছে, সেল আছে, ইসোনোফিল সেল বলি আমরা, দুইটা লোবো হয়, তিনটা লোবো হয়। এই ইসোনোফিল যদি কখনো বেড়ে যায়, এটা একটা সিবিসির পার্ট, ব্লাডের রক্তে ডাব্লিউবিসির একটা পার্ট হচ্ছে ইসোনোফিল। এই ইসোনোফিলের সাইজটা যদি একটু বেড়ে যায়, অ্যাবনর্মাল হয়, তখন আমরা দেখে বলেই দিতে পারি যে তার ফ্যামিলিতে একটা অটিজমের কেস আছে, শুধু ইসোনোফিলটা বাড়ার কারণে। এখন এই ইসোনোফিলের সাইজ শেপ, আমরা মানুষের বডি যেমন অটিজম হয় বা মেন্টাল স্টেটটাও যেমন অটিজম হয়, ঠিক একই রকম আমাদের ব্লাডের ভিতরে শরীরের ভিতরে সেলগুলিও অটিজম হয়। সেলের সাইজ শেপ অ্যাবনর্মাল, যেরকম সেলের ভিতরে এস এর মতো ঠিক লেখা থাকে, আবার লাভ চিহ্ন থাকে, আরেকটা দুনিয়া এটা। ওই দুনিয়া যদি আমরা একটুখানি বুঝতে পারি, তাহলে এই মানুষটার বর্তমান বাস্তব দুনিয়া বোঝা সোজা, এবং বাস্তব দুনিয়ার সাথে ঔষধের ম্যাচিংটা আরো খুব সুন্দর, এবং সেই বাস্তব দুনিয়ার সাথে ওষুধের ম্যাচিং হয়ে মায়াজম এবং ফিলোসফিটা আরো সুন্দর, একটা চমৎকার বিউটি। যদি এই বিউটিটা মেলানো যায়, তখন হয় কি, এই যে আমরা কোশ্চেন গুলি করতেছি, আমাদের শ্যামল স্যার যেটা শিখাইতেন বা জাহিদ স্যার যেটা আগে থেকে বলতেন, observation is the most powerful weapon. আমরা কি করব সেটা নির্ধারণ করবে ডাক্তার না, সেটা নির্ধারণ করবে পেশেন্ট। পেশেন্ট বলবে যে আমাকে কি করতে হবে, আমাকে কখন অবজারভেশনে কখন মেডিসিন চেঞ্জ করতে হবে, কখন চেঞ্জ করতে হবে না। এই জায়গায় যদি কি করব চিন্তা করি, তখনই কিন্তু ভুলটা হবে। এবং সাথে সাথে যদি আমরা প্যাথোলজির দিকে একটু নজর দিই, তবে এই পেশেন্টটা আমাকে তার রোগের বর্ণনা দিবে যেমনটা পেশেন্ট মুখে বলে। যেমন আমি পেশেন্টের কথা বিশ্বাস করি কিন্তু খুব কম, কারণ উনি তো পেশেন্ট, কেন সত্য কথা বলবে। ওনার বডিতে যে চেঞ্জটা আসছে ব্লাডে, এই চেঞ্জ অনুযায়ী যে সিমটম গুলি চলে আসবে ওইটা হচ্ছে সত্য কথা। যেমন আমরা কলেজে পড়ার সময় দেখছি যে ক্রনিক ডিজিজ, আবার ফলস ক্রনিক ডিজিজ। এখন ফলস ক্রনিক ডিজিজেও তো আমরা ক্রনিক ডিজিজ হিসাব করে অনেক সময় ভুল করি, কিন্তু প্যাথোলজি তো আমাদের বলে দিবে এটা কি অ্যাকিউট অ্যাকিউট অবস্থায় ক্রনিক ফেজ শো করতেছে না ক্রনিক অবস্থায় ক্রনিক ফেজ শো করতেছে, কোনো কমপ্লেন নাই, পেশেন্ট আসলো, শুধুমাত্র একটা টেস্টে আমরা যদি পাই সিআরপি, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, যেটা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার সিস্টেম, সেটা অ্যাবনর্মাল, তখন তো আর পেশেন্ট যে ক্রনিক সেটা বলার কোনো ভাষাই থাকে না। তখন তাকে অ্যাকিউট আমরা হয়তো বা ইমার্জেন্সির ক্ষেত্রে ম্যানেজমেন্ট হবে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকিউট ট্রিটমেন্ট করে তাকে কখনোই ঠিক করা যাবে না। যে কারণে আমরা ইন্টারফেসটা দেখি হচ্ছে অ্যাকিউট, কিন্তু ঘটনাটা হচ্ছে ক্রনিক। তখন আমরা মেডিসিন নিয়ে খুব ঝামেলায় পড়ে যাই। মেডিসিন অ্যাপ্লাই করার পরে কিছুদিন তো ভালোই ছিল, তারপরে তার কাজ করতেছে না, এই কথাটা বলার কোনো সুযোগ নাই যখন প্যাথোলজিটা আমাদের সামনে আসবে, কারণ প্যাথোলজি বলে দিচ্ছে এটা ক্রনিক এবং কতটা ভয়ঙ্কর ক্রনিক। তাই আমরা ফিলোসফি যেমন জানবো, ফিলোসফির সাথে অবশ্যই আমাদের মায়াজমেটিক যে ব্যাকগ্রাউন্ড সেটা স্ট্রং থাকবে। সেটা যখন স্ট্রং থাকবে, সাথে যখন প্যাথোলজিটা আমাদের হাতের সামনে চলে আসবে যে তার হিমোগ্লোবিনটা কোথায় ফল করছে, হিমোগ্লোবিনটা কি আয়রন ডিফিসিয়েন্সির কারণে হয়েছে না অ্যানিমিয়ার কারণে হয়েছে। অ্যানিমিয়ার কারণে যদি আয়রন ডিফিসিয়েন্সির, তখন আমাদের ভাবতে হবে যে আয়রন ডেভেলপ করে বডিতে কোন ওষুধ, একটা ওষুধ একটা মেটাবলিজম সিস্টেম আছে, আমার শরীরে ওষুধটা কিভাবে কাজ করে। যেমন আমার সেলের ভিতরে ঢুকে অক্সিজেন লেভেল বাড়ায় কোন ওষুধ, আমার সেল এখন সেলের ভিতরে অতিরিক্ত পানিটাকে বের করে দেয় আমার কোন ওষুধ। এই যে যে ফিজিওলজিটা, প্রত্যেকটা মেডিসিনের একটা শরীরে কাজ করার জন্য একটা চক্র আছে, একটা ফিজিওলজি আছে, মেটাবলিজম সিস্টেম আছে মেডিসিনের। আমরা যেমন জ্বরের জন্য প্যারাসিটামল খাই, আমাদের সবার মুখস্থ এটা, কিন্তু হোমিওপ্যাথিতে ব্যাপারটা কিন্তু এমন না। কিন্তু যে এই ওষুধটা এই পেশেন্টের বডির ভিতরে যে সেলের ভিতরে ঢুকে অক্সিজেনের সাপ্লাইটা বাড়ায় দিবে, বিধায় সেল নিচে থেকে স্টিম সেল তৈরি করবে, স্টিমুলেশন করবে ইমিউনিটি, তখন সেল করবে রোগেরটাকে তখন বুঝতে পারবো ওষুধের মেটাবলিজম প্রক্রিয়া, তখন ওষুধ আমাদের সাথে কথা বলবে, ইয়েস আমি হিউম্যান বডিতে ঢুকে তার পানিটাকে বের করি, অথবা পানিটাকে বাড়াই, অথবা আমি তার অক্সিজেন লেভেলটাকে বাড়ায় দিই, অথবা তার সেলের ভিতর থেকে গার্বেজটাকে বের করে দেই। এই পদ্ধতিটা যখন আমাদের মেডিসিনগুলি সম্বন্ধে জানা থাকবে এবং মোড অফ অ্যাকশন বলি আমি, যে ওষুধটা বডির কোথায় কোন অর্গানের উপরে ঠিকঠাক ওই লেভেলে কাজ করে, এবং পিটুইটারি গ্ল্যান্ড বা আমাদের অনেকগুলি এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, কোথা থেকে ডোপামিন সিক্রেশন করাবে, কোথা থেকে কর্টিসল সিক্রেশন করাবে, এই ব্যাপারগুলি যদি যখনই আমরা জানবো তখন প্রত্যেকটা পেশেন্টকে আমরা খুব আনন্দের সাথে মেডিসিন নিয়ে খেলা করতে পারবো।
করলে দরকার।
যদি এই বিষয়টাকে একটু আমরা স্টাডি করি, তখন এদের সাথে ওই ওষুধ বলার সাথে সাথে পেশেন্টের কোথায় কাজ করতেছে, কিভাবে কাজ করতেছে আপনি দেখবেন, তখন ঔষধই বডির ভিতরে যা কথা বলবে। কিন্তু তার জন্য তো মেটাবলিজমটা বুঝতে হবে। তার জন্য আমার প্যাথোলজির এই সিবিসি পার্টটা, শুধু অনলি সিবিসি, আমি বলবো একটা সিবিসি দিয়ে একটা বই হয়ে যায়। যখনই আমরা অল্প অল্প করে প্র্যাকটিস করব, হিমোগ্লোবিন, ইএসআর, ডাব্লিউবিসি, আরবিসি, আরবিসির সাইজ, শেপ, কাউন্ট, যখন আমরা এইগুলি একটু একটু করে বোঝার চেষ্টা করব, তখন মনে হবে যে মেটেরিয়া মেডিকা তো এই কথাই বলছে।